আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট ফ্যানেরা, আমি আবুতাহের। আমার iamataherr Live চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। এই চ্যানেলটি আপনাদের জন্য এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা ক্রিকেটকে কেবল একটি খেলা হিসাবে নয়, বরং এটি আবেগ হিসাবে উদযাপন করব। এখানে থাকবে প্রতিটি গুরুত্বপূর্ণ ম্যাচের লাইভ বিশ্লেষণ, খেলার খুঁটিনাটি নিয়ে আলোচনা, খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে গভীর আলোচনা এবং ক্রিকেট বিশ্বের সব টাটকা খবর। আমার লক্ষ্য হলো ক্রিকেটের প্রতিটি মুহূর্তকে আপনাদের মাঝে আনন্দ উৎসাহ ভাগ করে নেওয়া এবং শক্তিশালী ক্রিকেট কমিউনিটি তৈরি করা। এটাই আমার মূল লক্ষ্য, যেখানে আপনারা সরাসরি আলোচনায় অংশ নিতে পারবেন, প্রশ্ন করতে পারবেন। আপনার আমরা একসাথে টিকিট ক্রিকেটের জয় পরাজয়, বিতর্ক, উদযাপন এবং আবেগগুলোকে উপভোগ করতে পারবো। এই সুযোগগুলি এই সুযোগগুলি মিস করতে না চাইলেই এখনই সাবস্ক্রাইব করে আমাদের ক্রিকেট প্রেমের সদস্য হয়ে যান।